যারা বাড়ি থেকে অনেক দূরে থাকি তারা কিন্তু অনেক কিছুই দেখতে পারি না। যাই হোক, আজকে আমার মনটা অনেক খারাপ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দোয়া করি যে যেখানে আছেন সুস্থ থাকেন, ভালো থাকেন। আসলে মনটা কেন খারাপ, আমার বড় খালা হচ্ছে হঠাৎ করে মারা গেছে। সে হচ্ছে যে সুস্থই ছিল, তারপর হচ্ছে স্ট্রোক করছিল। তাই স্ট্রোক করে হচ্ছে যে হসপিটালে ভর্তি ছিল কয়দিন, তারপর হচ্ছে বাড়ি নিয়ে আসা হয়েছিল। তারপর হচ্ছে যে সে পরশু দিন রাতে আর কি হঠাৎ করে মারা গেছে। কিন্তু আমি যাইতে পারিনি, আমার অনেক খারাপ লাগতেছে। আমি কেন, আমার অনেক মামাতো ভাই বা মামাতো বোন বা খালাতো ভাইরা, খালাতো বোনরা অনেকে যাইতে পারে নাই। আর তার ছোট ছেলেও হচ্ছে বিদেশে থাকে, মানে দেশের বাইরে থাকে, সেও তো আসতে পারে নাই। আর হচ্ছে আমার খালা হচ্ছে অনেক ভালো ছিল। সে হইতেছে যে মানে আমি মানে বোঝার পরে থেকে দেখতেছি সে হচ্ছে যে অনেক ধার্মিক আর কি, অনেক ভালো ছিল। তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আসলে এইটাই হচ্ছে চরম সত্যি যে আমরা এই দুনিয়াতে কেউ থাকবো না, ঠিক এভাবে এক এক করে এক এক সময় আসলে আমরা চলে যাব। আর এটা আপনজনদের কাছে মেনে নেওয়াটা অনেক কষ্টকর। আর যদি কাছে থাকা যায়, দেখা যায়, তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে। আর হচ্ছে যে আমি তো যাইতে পারি নাই, অনেকেই যাইতে পারে নাই, তাদের অবশ্যই খারাপ লাগতেছে, আমার যে ভাই বোনরা আছে। যাই হোক, আমার হচ্ছে আজকে দিনটা খুবই খারাপ যাচ্ছে, তারপরও দেখেন ভিডিও তো দিতেই হবে। এই জন্য হচ্ছে যে একটা রান্না শেয়ার করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা সবাই সবাই আমার খালার জন্য অনেক অনেক দোয়া করবেন, সে যেন যেখানে থাকে ভালো থাকে। আর সে হচ্ছে যে অনেক বছর আগে হচ্ছে একবার পুড়ে গেছিল, মানে হচ্ছে তার গায়ে হচ্ছে আগুন ধরে গেছিল। তারপরে তার ছেলে, বড় ছেলে আর কি, সেও কিন্তু অনেক সেবা করছে। আর সে না অনেক যত্ন পায়ে মারা গেছে, মানে আসে না যে অবহেলায় অনাদরে মানে ই হয়, কিন্তু সে না এরকম না, সে অনেক যত্ন পাইছে। তার ছেলেরা, তার বড় ছেলে বিশেষ করে তাকে অনেক যত্ন করছে, অনেক সে হচ্ছে অনেক যত্নে ছিল। যাই হোক, আমি হচ্ছে যে ভয়েস দিতে পারতেছি না, মানে অনেক খারাপ লাগতেছে এই বিষয়টা নিয়ে কথা বলতে। আসলে আপনজন যদি এরকম হয় তাহলে হচ্ছে দূর থেকে আরও বেশি খারাপ লাগে, কাছে থাকলে দেখলে গেলে আসলে এটা কিন্তু অন্যরকম একটা, মানে তাও একটা মনকে সান্ত্বনা দেওয়া যায়, বুঝ দেওয়া যায়। আর দূর থেকে আরও বেশি কষ্ট লাগে, মানে আপনি কষ্ট পাবেন কিন্তু আসলে এটার কোনো ই করতে পারবেন না। যাই হোক, সবাই নামাজ পড়ে দোয়া করা ছাড়া আর কোনো উপায় নাই, যেহেতু উপরওয়ালা সবাইকেই আস মানে যার যখন সময় হবে তখন তাকে নিয়ে যাবে কোনো একটা ওসিলা দিয়ে আর কি। যাই হোক, আর হচ্ছে যে আমি আজকে আর রান্না বিষয়ে আপনাদের কিছুই বলবো না, কারণ আমার এরকম কোনো মন মানসিকতা নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।